আরে মাতাজিরা পিছনে।
পাণ্ডব বিপদে পড়িলে আইসে যদুপতি। তো রাজা জানতো যে পাণ্ডবদের একমাত্র গতি হয়েছে কৃষ্ণ। যখন এই পাণ্ডবেরা কোনো বিপদে পড়ে, তখন কৃষ্ণকে স্মরণ করে, কৃষ্ণ এসে তাদের সেই বিপদ থেকে রক্ষা করে। তো আচ্ছা, আমি যদি পারি ভীমে দেখাইতে ভয়, ভীমের ভীম আর্তনাদে হরি হবে।
বসতি স্থাপন করেছ, কি তোমার অভিপ্রায়?
আমার দাদা যুধিষ্ঠির মহারাজের নির্দেশে আমি সমস্ত রাজ্যের রাজাকে পরাজিত করেছি। আজ তোমাকে পরাজিত করার জন্য।
ভীমসেন, এত বড় তোমার স্পর্ধা যে তুমি সমুদ্র সেনকে তোমার অধীনস্থ করতে চাও। হবে না ভীমসেন, কখনো তা তোমার বাসনা পূর্ণ হবে না। এই সমুদ্র সেনের গায়ে এক বিন্দু রক্ত থাকতে সে কখনো তোমার বশ্যতা স্বীকার করবে না।
আমার বশ্যতা স্বীকার করবে না?
না ভীমসেন।
এত বড় স্পর্ধা, তুমি আমার বশ্যতা স্বীকার করবে না, তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হও।
প্রস্তুত, আক্রমণ!
তুমি যুদ্ধ করতে এসেছো এই ছোট গদা নিয়ে?
আছে, এই ছোট গদার আঘাত সহ্য করা তোমার পক্ষে সম্ভব নয়।
ঠিক আছে, তাহলে যুদ্ধের জন্য প্রস্তুত হও। সমুদ্র সেন,
প্রথম পদ্ম কোরকের ন্যায় যুগল আঁখি। হে প্রভু, গলে বৈজয়ন্তীর মালা, পীতবসন, শিরে শিখিবিচ্ছ, মুরলীধারী, অপরূপ শোভা। এসেছো প্রভু, আমাদের ডাকে তুমি। এই সমুদ্র সেন অধম আপনাকে স্মরণ করেছিল। আজ আপনি সেখানে
হে সমুদ্র সেন, হে ভীমসেন, তোমরা দুজনেই আমার অতি প্রিয় এবং তোমরা আমার ভক্ত।
Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
কি হবে? অযোধ্যা আছে, কালকে অযোধ্যা আমাদের দেখবে। আস্তে আস্তে, আমি আছি, আস্তে আস্তে আয়। রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়। আসো।
গোরা ওহে প্রেমের ঠাকুর গোরা,
ওহে প্রেম।
কে গৌরাঙ্গের দর্শন পেয়েছিলেন? ইন্দ্র। পদ্মদ্বীপে কে গৌরাঙ্গের দর্শন পেয়েছিলেন? কে? ব্রহ্মা সাত পুত্র মধ্যাহ্নকালীন সময় দর্শন পেয়েছিলেন। হরি বল। ওই যে আম বাগানে বর্ণনা হলো না, 1 ঘন্টা। তারপরে আমরা আসলাম কোলদ্বীপে। কে ভগবানের বরাহ রূপ দর্শন করেছিলেন? কে? ওটা তো
আমরা পিছনে বসলাম নাকি আসতে পারলাম। দুটা ওর না, দুটা আমারটাই ওর, দুটাতেই সমানে যাইতেছে। মহারাজ হাতে একটু নিবে নিয়ে এই গাড়িটা করে ওই আমাদের আর একটা গ্রুপ আছে ওইখানে আবার গিয়ে পাট দিচ্ছে।
সব চলে যাবে তখন বলবা হাই চলে এলো, হাই চলে এলো, হাই চলে এলো।
তো জলে একটু জল নেবে মাথায় দিবে।